আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা আমার পাশে আছেন এতদিন, আমি খুব খুশি। মানে আমার এটা অনেক বড় পাওয়া, খুশি কি বলতেছি, মানে এটা আমার অনেক বড় পাওয়া যে আমার পাশে আপনারা আছেন। অনেকেই মেসেজ দিচ্ছেন আপু যে ভালো আছেন কিনা বা আমি কবে কাজে ব্যাক করব, এগুলো নিয়ে অনেকেই মেসেজ দিচ্ছেন। পড়ি, সবার কমেন্ট পড়ি, সবার মেসেজ পড়ি, মাঝে মাঝে ঢুকি আবার বের হয়ে চলে আসি। ভালো লাগে না ফেসবুক, টিকটক, কোনো কিছু ভালো লাগে না। দেখেন, যে যাওয়ার চলে গেছে, একদিন আমিও চলে যাব, হয়তো 2 দিন পরে, আর না হলে 2 দিন আগে। তো যে গেছে তো চলে গেছে, তার নিয়ে আর আপনারা পোস্ট করবেন না, আমি রিকোয়েস্ট করব। মানে এমন একটা সিচুয়েশন যে আমি ফেসবুক নিয়ে ভাববো না আমি আমার নিজেকে সান্ত্বনা দিব, না ওই পরিবারটাকে সান্ত্বনা দিব। মানে আমাকে আপনারা এমন জায়গায় ফেলে দিয়েছেন যে আমি বিপাকে পড়ে গেছি। বা আমি যদিও আলহামদুলিল্লাহ সবকিছু তো একভাবে একসাথে ঠিক করা যায় না, যতটুকু পারা যায় থাকা যায়, পাশে রাখা যায়, করেছি, করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনারা দোয়া করেন। কিছুই বলতেও ভালো লাগতেছে না, কিছু করতেও ভালো লাগতেছে না, মানে কিছুই ভালো লাগছে না। আমি কি আবল তাবল বলছি আমি নিজেও জানি না। দেখেন আপু আর ভাইয়ারা, একটা কথা বলি, আমার যে গ্রুপটা, আমার গ্রুপে আমি একাই ছিলাম ফার্স্টে, তো আমার কোনো বন্ধু বান্ধবীও ছিল না। তো আমার একাকিত্ব দূর করতে আমি কোনো বন্ধু বান্ধবীর সাথে কথা বলতাম, থাকতাম, ফিরতাম। যে একসময় ব্লগে চিন্তা করতো না, তারাও আমার সাথে থাকতে থাকতে হয়তো আমি শিখাই দিছি যে এভাবে করো, তোমরাও ইনকাম করো, এভাবে করা তো সহজ, বা রেগুলার যদি ভিডিও টিডিও ছাড়া যায়, বা আমি পথ শিখাই দিতাম আর কি। তো এই গ্রুপটা যখন আস্তে আস্তে বড় হলো, সবাইকে আগলে রাখার চেষ্টা করেছি, সবাইকে যার যার অস্তিত্ব থেকে উঠে আসানোর চেষ্টা করেছি, ভালো রাখার চেষ্টা করেছি। কিন্তু এই গ্রুপটা এখন এমন হয়ে গেছে আপু বা ভাইয়া, যে এই গ্রুপ থেকে সবাই ফায়দা নিতে পারে বা সবাই নিজের পথ গুছায় নিতে পারে, কিন্তু এটা প্রতিদানটা দিতে পারে না। প্রতিদানটা কি জানেন? প্রতিদানটা এরকম, সাপোজ হচ্ছে যদি হচ্ছে কার কথা বলবো, সাপোজ আমি কাউকে অনেক ভালোবাসি, আমার কোনো ছেলে বন্ধুর কথাই যদি বলি যে তাকে আমি পথ দেখালাম, বা ভাইয়ের কথা, ছেলে বন্ধু বললে আপনারা আবার নেগেটিভে নিয়ে যাবেন, যদি কোনো ভাইয়ের কথাই বলি যে তাকে আমি আমার গ্রুপে নিয়েছিলাম, আবার তাকে ভালোবাসি, সে জীবনে সেটেল হলো, সবকিছু করতে পারলো। তো সেটেল হওয়ার পর স্বাভাবিকভাবে মানুষ ব্যস্ত হয়ে পড়ে। আর আমিও বোকার মতন প্রথম থেকে যে ভালোবাসাটা পেতাম সেই ভালোবাসাটা পাওয়ার আশায় বসে থাকি, বা আমি চাই যে সে আমাকে সময় দিক, কিন্তু কোনোভাবে ব্যস্ততার কারণে সেসব মানুষ আমাকে সময় দিতে পারে না। আমার হয়তো বা দোষ এইটাই যে আমি ভালোবাসা বা একাকিত্ব দূর করার বা ভালো সময় কাটানোর অপেক্ষায় বসে থাকি, কিন্তু এগুলো ভুল আমার। আর আমি তো কখনো কারো সম্পর্কে কিছু বলি না, কখনো কারোর কোনো বন্ধুত্বের মধ্যে বা কোনো সম্পর্কের মধ্যে যখন ফাটল ধরে বা ঝামেলা হয়, তখন কিন্তু কেন ঝামেলা হয় এই বিষয়গুলোতে আমি কথা বলি না। কোনোদিন আপনারা শুনবেন না যে মাঝে মাঝে দেখেন যে কারোর সাথে আমার মান অভিমান চলছে, আমি কিন্তু তাও বলি না যে মান অভিমান চলছে। আপনারা আপনারাই ভিডিও বানান, আপনারা আপনারাই সব করেন, হয়তো বুঝতে পারেন কারণ ভিডিওতে থাকে না। তো কোনো বন্ধু বান্ধবের সাথে ঝামেলা হলে বা রাগ অভিমান হলে আমি কখনোই কিছু বলি না যে কারণটা কি আসলে। এই জন্যই আপনারা আমাকে ভুল বুঝেন, হয়তো ভাবেন যে বিথি হিংসা করছে, আর একজন উপরে উঠে যাচ্ছে তাই, কিন্তু না, এরকম কিছু না। আমি তো সবাই জানে যে আমি সবচেয়ে বেশি খুশি হই যখন আমার সঙ্গ পেয়ে যদি কেউ একটু ভালো থাকে, আমি সবচেয়ে বেশি খুশি হই। কারণ আমি যখন কারো সঙ্গ চেয়েছিলাম ভালো থাকার জন্য, তখন কারো সঙ্গ পাইনি, একা একাই এখানে এসেছি। তো আমার ভুলটাই ওখানেই যে আমি যখন সবাই প্রথম প্রথম আমার সাথে মিশে, তখন খুব আমার সব খেয়াল রাখে, আমার ভালো থাকার খেয়াল রাখে, আমাকে ভালো রাখার খেয়াল রাখে, খুব ভালোবাসে। কিন্তু যখন লাইফটা সেটেল হয়ে যায় তখন তো মানুষের ব্যস্ততা শুরু হয়ে যায়, স্বাভাবিক। তো আমি নিজেও তো ব্যস্ত, ব্যস্ততার মধ্যে তাদেরকে আমি আগলাই রাখি, তাদেরকে সময় দিছি, বা তখন যখন তারা ব্যস্ত হয়ে যায় তখন কিন্তু আমাকে আর তারা সময় দিতে পারে না। একসাথে মন খারাপ থাকলে বসতে পারে না, কোথাও ঘুরতে গেলে না বলে ঘুরতে যায় কেউ, বা আমি কিন্তু কোথাও ঘুরতে গেলে সবাইকে সব জায়গাতেই নিয়ে যাই। সেখানে কারোর যদি টাকা পয়সার অসুবিধাও হয় তখন সেখানে আমরা নিজে থেকেই টাকা পয়সা দিয়ে ঘুরতে নিয়ে যাই যে না চলো টাকা পয়সা পরে দিও। তো এরকম অনেক ধরনের সাপোর্ট থাকে যেগুলো আমি বলতেও চাই না, হয়তো বুঝেন আপনারা, অনেকেই বুঝেন। তো আমার ভুল এটাই যে আমি বোকার মতো ভেবে থাকি যে প্রথমে যে ভালোবাসাটা মানুষ দেখায় বা আমার সঙ্গে থেকে আমাকে যে কেয়ারটা করে সেটা হয়তো সারা জীবন থাকবে, কিন্তু থাকে না একটা পর্যায়ে এসে, কারণ সবাই ব্যস্ত হয়ে যায়, সবার লাইফ সেট হয়ে যায়, সেটেল হয়ে যায়, ব্যস্ততার জীবন যাপন করে, তখন তো আমাকে আর সময় দিতে পারে না। তাই আমি কল করলেও বা আমাকে আমি খোঁজখবর নিলেও সময় থাকে না কারোর সেই জিনিসটা রিপ্লাই করার হোক বা আমাকে সময় দেওয়া নিয়ে হোক বা আমাকে নিয়ে কোথাও যাওয়া হোক, সেটা আর কারোর সময় থাকে না, কারণ যার যার জীবনে শেষে ব্যস্ত থাকে। ভুলটা আমার এটাই, বুঝেছেন? আমার মান অভিমানের বেশিরভাগ জায়গায় এই একটাই কারণ। আপনারা একটু জিজ্ঞাসা করেন আপনাদের যাদের যাদের ডাউট মনে হয় যে আসলে কি বিথি আপু এই জন্য হচ্ছে ঝামেলা ঝাঁটি হয় নাকি, বা বিথি আপুর আসলে দোষটা কি, গ্রুপ থেকে যে গ্রুপে যে দুই দিন পর পর এর সাথে ঝামেলা হয় আসলে কি কারণ, এটা আপনারা যখন যাচাই করবেন, বিচার করবেন, জিজ্ঞাসা করবেন, তখনই বুঝতে পারবেন যে এই একটাই কারণ যে আমি হয়তো বেশি আশা করে থাকি কিন্তু আসলে ওই জিনিসটা হয় না, বুঝছেন? এটাই হচ্ছে আসল কারণ।